নমস্কার, Indo Bangla Times business টিভির পক্ষ থেকে প্রত্যেককে জানাই অভিনন্দন। আমি অষ্টমী শর্মিষ্ঠা। সত্যি তো কেন এত আনন্দে আজকে আপনাদের সাথে কথা বলছি, আনন্দ আমার রোজই থাকে, আমি খুব ভালো থাকি, কিন্তু আজকে একটা নতুন এক গুচ্ছ একটা ঝুড়ি নিয়ে এসেছি। কিসের ঝুড়ি? না সংস্কৃত ভাষার ঝুড়ি। সংস্কৃত ভাষা তো আমাদের মা, তা মাকে ছেড়ে আমরা কি করে থাকতে পারি? মাকে ছেড়ে তো আমাদের থাকা সম্ভব নয়। আমরা যে পৃথিবী মায়ের ওপরে দাঁড়িয়ে আছি, তিনিও আমাদের ধরিত্রী মা। প্রথম জন্ম মুহূর্ত থেকে আমরা মা শব্দ বলতে থাকি, তাহলে মায়ের মূল্যায়ন করার মতন ক্ষমতা আমাদের নেই, কিন্তু মায়ের থেকে আমরা শিখি সমস্ত কিছু। সংস্কৃত ভাষাও তাই। তা সংস্কৃত ভাষায় আমি যদি ছোট্ট ছোট্ট করে ইংরেজিতে যেমন বলি আমি মানে আই, তা সংস্কৃতে বলবো অহং। খাই, তাহলে ইংরেজিতে বলবো ইট, সংস্কৃতে বলবো খাদামি। আর বাংলায় যদি বলি ভাত, ইংলিশে বলবো রাইস, আর সংস্কৃতে বলবো অন্নং। তাহলে অহং অন্নম খাদামি, তাহলে অহম অন্যং খাদামি, এটা খুব সুন্দর লাগলো। ইংলিশে বলবো I eat rice. তা এই পাশাপাশি যদি আমরা যেমন ছোটবেলায় রামকৃষ্ণ মিশন, সারদা মিশনে কিন্তু সংস্কৃত ভাষা 6, 7, 8-এ শেখানো হতো। তাছাড়া অন্যান্য কোনো বাংলা মাধ্যম বা ইংরাজি মাধ্যমেতে 7, 8-এ পড়ানো হতো। তারপর যে যার মতন সবাই ভুলে যেতাম, নিজের নিজের বিষয় বেছে নিতাম। তার মধ্যে আমি একজন যে সংস্কৃত ভাষা বেছেছিলাম। খুব ভালো লাগে জানেন তো, খুব আগ্রহ জাগে, কারণ এই ভাষাটা এত ইন্টারেস্টিং, এত আগ্রহ রয়েছে, এর মধ্যে এত কিছু তথ্য রয়েছে যেটা আমাদেরকে মূল্যবোধকে বাড়াতে, চেতনাকে বাড়াতে, চিৎ শক্তিকে জাগরিত করে। সত্যি তাই। আজকালকার দিনে সংসার ভাঙছে, স্বামী স্ত্রীর সম্পর্ক ভাঙছে, ভালোবাসার মধ্যে কোনো মেলবন্ধন নেই। মানুষ আজকে একজনকে, কালকে আর একজনকে ভালোবাসছে, সন্তান অবহেলিত হচ্ছে, আমাদের ছেলেমেয়েরা নিজেদের রেগুলারের আমাদের যে রোজকার রোজ নামচা যেটাকে আমরা বলতাম, সেই জায়গা থেকে কোথায় হারিয়ে যাচ্ছে। কেন হচ্ছে? ছেলেদের মধ্যে পুরুষত্ব চলে যাচ্ছে, মেয়ে মেয়ে সংসার করছে, পুরুষ পুরুষ সংসার করছে, কিন্তু পুরুষ প্রকৃতির যে মেলবন্ধন ছিল, যে রসসিক্ততা আমাদের মধ্যে ছিল, যে রসাস্বাদন আমরা পেয়েছিলাম, সেটা কোথাও হারিয়ে যাচ্ছে। চলুন না আমরা সেইটুকুকে জাগ্রত করতে একটু সংস্কৃত ভাষা পড়ি, কারণ সংস্কৃত ভাষা তো মা, মায়ের থেকে আমরা অনেক কিছু জানতে পারি, শিখতে পারি। কিভাবে পারবো? তার মন্ত্র উচ্চারণ করে কি করে পারবো? সেটাকে একদম থরলি অ আ ক খ যেমন আমরা পড়ি, ABCD আমরা যেরকম পড়ি, সেই শব্দরূপকে যেমন আমি অহং বললাম, যেমন আমি অন্যং বললাম, যেমন আমি খাদামি বললাম, এই প্রতিটা শব্দকে আমরা ইংরাজির মতন, হিন্দির মতন, রাষ্ট্রীয় ভাষার মতন এই ভাষাটাকেও বেশ একটা আমাদের মধ্যে পর্যাপ্ত পরিমাণে আমরা সেটাকে আহরণ করি এবং তার আস্বাদন নিই। আমাদের বিভিন্ন ক্ষেত্রে এখন দেখতে পাচ্ছি স্কুলে ছোট ছোট বাচ্চারা অটিস্টিক বাচ্চা হচ্ছে, ADHD children হচ্ছে, তারা তাদের ভালোবাসার থেকে বঞ্চিত হচ্ছে, তাদেরকে অবহেলিত হতে হচ্ছে সমাজে। কেন এটা হতে দেবো? যদি একটা ছোট্ট মন্ত্র উচ্চারণ করে আমরা যদি একটা ভালো ডাক্তারের সন্ধান পাই, ছোট একটা মন্ত্র জপ করে যদি আমরা বাড়ির কলুষতাকে, বাড়ির নেগেটিভিটিকে আমরা পজিটিভ করে তুলতে পারি, ছোট একটা কিছু প্রয়োগ করে, ছোট একটা কিছু টোটকাকে অবলম্বন করে, একটা ছোট পাঠ করে, একটা আমাদের গীতা পাঠ তো আমাদের জীবনে খুব ওতপ্রোতভাবে জড়িত। আমরা যখনই বিপদে পড়ি গীতাটাকে যে পাতায় খুলি সেই পাতাটাই আমাদের আজকের দিনের, আমাদের সারা জীবনের স্ট্রাকচার হয়ে দাঁড়ায়, গঠন হয়ে দাঁড়ায়। তো আমরা যদি সেটাকে, সংস্কৃত ভাষাটাকে ঠিকভাবে প্রয়োগ করে, অহংটাকে অহন বললাম, গহন বললাম, চলন বললাম, সেই প্রয়োগটা না, সঠিক প্রয়োগ করে তার তাৎপর্যকে যদি আমরা আমাদের মধ্যে আনতে পারি, অবশ্যই তার ফল আমরা পাবো। তাই জন্য ইন্দো Bangla টাইমস business এই টিভি আপনাদের জন্য একটা ক্লাসের ব্যবস্থা করেছে, যেখানে আমরা পুরো সংস্কৃত ভাষা শিখতে পারছি, বলতে পারছি, লিখতে পারছি। শুধুমাত্র কলকাতায় নয়, পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষ তথা সমস্ত বিশ্বকে বাংলাকে আমাদের হাতের মুঠোয় করেছে Indo Bangla Times business TV. তো আপনারা আসুন, আমাদের এই যোগাযোগের মাধ্যম ইমেল রয়েছে, ফোন নাম্বার রয়েছে, প্রতিটা মাধ্যমের মাধ্যমে আপনারা অনলাইন ক্লাস করতে পারবেন, চণ্ডীপাঠ শিখতে পারবেন, গীতা পাঠ শিখতে পারবেন। পুরো সংস্কৃত ভাষাকে যেরকম আমরা স্কুলে শেখাচ্ছি, CBSE বোর্ডে শেখাচ্ছি, আমরা Bangla মিডিয়ামে শেখাচ্ছি, আমরা ইংলিশ মিডিয়ামে শেখাচ্ছি, যেমন আমরা ইংলিশ মিডিয়ামে Bangla সেকেন্ড ল্যাঙ্গুয়েজ, থার্ড ল্যাঙ্গুয়েজে ব্যবহার করছি, Bangla মিডিয়ামে আমরা বাংলাকে প্রথমে রাখছি, ইংরাজিকে সেকেন্ডে রাখছি, তারপরে আমরা হিন্দিকে রাখছি, তাছাড়া পাশাপাশি অনেক ফরেন ল্যাঙ্গুয়েজকে আমরা ইউজ করছি। তেমনি সংস্কৃত ভাষাকে Indo Bangla Times business TV এইটাকে আমাদের করতে সাহায্য করছে, শিক্ষা শেখাচ্ছে, প্রশিক্ষণ কেন্দ্র শেখাচ্ছে। প্রশিক্ষণ কেন্দ্রের নাম দিব্যান।
তো আপনারা আসুন, এই দিব্যানের মাধ্যমে প্রত্যেককে দিব্য শক্তিতে জাগরিত করে তুলি, শিক্ষিত করে তুলি। অনেক শিক্ষক শিক্ষার্থীরা এখানে রয়েছেন, অলরেডি ক্লাস শুরু হয়ে গেছে, আপনারা যোগাযোগ করুন, খুব তাড়াতাড়ি আপনাদের সঙ্গে আমাদের সবার দেখা হবে, যোগাযোগ হবে। আশা করি ভালো থাকবেন, ভালো রাখবেন সকলকে। নমস্কার।